তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল, কিন্তু যৎসামান্য বাংলাদেশের একমাত্র জন যতটুকু আমি সেই সব অবস্থিত, কিন্তু আপনারা একটু লক্ষ্য করলে দেখবেন আপনি সবটা পশ্চিম পাশে। আমরা যখন পূর্ব প্রান্তে থাকি তখন পূর্ব প্রান্ত ছেলে মেয়ে নিয়ে এই হাকিমপুর স্টেশনে উঠতে চান, তাহলে আপনাকে একটা কাজ, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে সঙ্গে করে এই আপনার প্ল্যাটফর্মে ওঠা যায় না। আন্দোলন করে আসতেছি, দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসতেছি। আমাদের এই যারা আছে, আমি সবার কাছে অনুরোধ করব আপনার ট্রেনগুলো যেন এই হাকিমপুর রেল স্টেশনে দাঁড়ায়। এই বলে
জুয়েল ভাইকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সীমান্ত সেনা ক্লাবের
সম্মানিত সভাপতি উপস্থিত আছেন
সম্মানিত সভাপতি জনাব ফেরদৌস রহমান আমাদের মাঝে উপস্থিত আছে।
ছাত্র এবং হুজুর সকলকে সালাম জানিয়ে আমি শুরু করছি। আসসালামু আলাইকুম।
দিবসটি উদযাপন আমরা করতে এসেছি। আসলে সেদিনের হতাহতর
বাংলাদেশ রেলওয়ে একতা ক্লাব হিলি কর্তৃক আয়োজিত আজকের এই
ক্লাবের পক্ষ থেকে সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুনাজাত শেষ হয়ে গেলে ওই বাইরে বাড়ালে কি পারবে?